হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে আমরা হচ্ছে চারজন বের হয়েছি, ঠিক আছে? আমরা এক জায়গায় ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব কোনো নির্দিষ্ট ঠিক ঠিকানা নাই। আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আমরা নতুন কোনো একটা জায়গাতে ঘুরতে যাব। আমি আছি, আমার হচ্ছে ছোট ভাই আছে, মাজম আছে, তারপর হচ্ছে বড় ভাই আছে, রুবেল ভাই আছে, আর এই যে আমার ক্যামেরার পিছনে এক বড় ভাই আছে, আমি হচ্ছে সেই ভাই দেখাচ্ছি, এই যে উজ্জ্বল ভাই আছে। তো আমরা হচ্ছে যে দুই ভাই করে এখন হচ্ছে রওনা দিব। ভাই কি অবস্থা?
এই তো ভাইয়া, আমরা এখন হাজরের উদ্দেশ্যে রওনা দিছি।
যাক,
আসলে অনেক প্যারার মধ্যে থেকেও ভালো কিছু অনুভব করার জন্য আর ফিল নেওয়ার জন্য যাচ্ছি হলো আমার বন্ধু উজ্জ্বলের সাথে আর ছোট ভাই রাশেদের সাথে হাজর
অবশ্যই আমরা হচ্ছে সেই এনজয় করবো আজকে।
গল্প কুটির। হ্যাঁ, অবশ্যই এনজয় করবো। এনজয়ের উদ্দেশ্যেই রওনা দিছি, দেখা যাক।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই যদি দেখা করতে চান তাহলে চলে আসেন গল্পকুটির। সবাইকে কফির দাওয়াত থাকলো, গল্পকুটির কফি খাওয়াবো। আমরা কফির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। আমি এই গাড়িটা ওভারটেক করতে পারবো কিনা এটা তোমার চিন্তা করো, তুমি সেই চিন্তা না করে তুমি ওই ওখান থেকে তোমার পিছনে তুমি আসতেই রং সাইড, তুমি আসতেই রং সাইড, গাড়ি চালালে।
ফুলবাড়ি বাজার আমরা এখন চলে আসলে রওনা দিলাম গল্পকুটির উদ্দেশ্যে। দেখি ওখানে এই দেখেন কত লোকজন আসছে এখানে। আসলে ঈদের পর খোলামেলা জায়গায় আসতেই সবাই পছন্দ করে। চলে আসলাম গল্পকুটির, দেখেন কত লোকজন আসছে, ঘুরতে আসছে। তো আমরা হচ্ছে এখানে আসলাম, আমরা ঘুরতে আসছি। আমরা হচ্ছে তিনটা মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসছি। বড় ভাই, আপনার এই জায়গাটা কেমন লাগতেছে?
আসলে এখানে সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেকেই আসছে, আমরাও আসছি এখানে সৌন্দর্য অনুভব করার জন্য। এখানকার সৌন্দর্যটাই মেন। নামও গল্পকুটির। এখানে এসে আমরা গল্পের উদ্দেশ্যেই আসা, এখানে আসছি, আমরা গল্প করছি, প্লাস এখানে চা কফি খাচ্ছি।
এর আগে কি এখানে আসছিলেন?
হ্যাঁ, এই ভালো লাগার জায়গাতে মানুষ একবার না বারবার আসে। এখানে এর আগেও আমরা অনেকবার আসছি, প্লাস ভবিষ্যতে আরো কতবার আসবো এটা তো মানে বলা যাচ্ছে না।
হুম হুম হুম।
Thank you ভাইয়া, ভালো লাগলো। আপনার কাছে কেমন লাগতেছে জায়গাটা?
খুবই ভালো ভাইয়া, আবহাওয়াটা সুন্দর, মনোরম পরিবেশ, সবাই বসে আড্ডা দিচ্ছি, খুবই ভালো লাগছে।
আপনার তো হচ্ছে এখান থেকে তো মনে হয় শেরপুর যাইতে কতক্ষণ সময় লাগে এখান থেকে?
15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট।
15 মিনিট। আসলে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে। আর একটু ইয়ে হইলে আরো ভালো লাগবে।
হ্যাঁ।
বড় ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক খুব ভালো। মাঝে মাঝে তো আসি, কিন্তু কুয়াশার আগে এসে অনেক কষ্ট পাইছি, মানে ফেরত গেছি, অন্ধকার এলাকা।
আমরা হচ্ছে মাঝে মধ্যে কিন্তু আবার এখানে আসবো, আসে কিন্তু আড্ডা দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ভাই।
ভাইয়া, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা জায়গা।
সুন্দর লোকজন, লোকালয়, মানে অনেক দূর থেকে হচ্ছে লোকজন।